ঝটপট সেরা স্বাদের এই আকর্ষণীয় প্রদীপ পুলি পিঠে একবার তৈরি করে দেখুন, অন্য পিঠে আর খেতে ইচ্ছে করবে না। এতটা মজার হয় খেতে যে একটা দুটো খেয়ে মন ভরবে না। তৈরি করা খুবই সহজ, হাতের কাছে থাকা মাত্র একটা দুটো উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে মাত্র হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার প্রদীপ পুলি বানিয়ে দেখাবো। খুব সহজে এই পিঠেটা ঝটপট তৈরি করে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে ভীষণ ভালো লাগে। তো চলুন আমি খুবই সহজভাবে এই প্রদীপ পুলি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। এই প্রদীপ পুলি পিঠের জন্য সবার প্রথমে একটা নারকেলের পুর তৈরি করে নেব। তো এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কিছুটা নারকেল কোড়া, আর নিয়েছি এখানে কিছুটা গুড়। এবারে কড়াই দিয়ে দেব। একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে গুড়টা ভালো করে গলিয়ে নেব। তো এখানে গুড়গুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এবারে একটু পাক দিয়ে এই পুরটা একটু শুকিয়ে নেব। তো এখানে খুব সুন্দরভাবে আমি পাক দিয়ে নিয়েছি। এখন কিন্তু এই পুরটা অনেকটা শুকনো হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। এবার একটু ঠান্ডা করে নেব। তো এখানে এই নারকেলের পুরটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবারে এখান থেকে এরকম অল্প অল্প করে নিয়ে আমি পোলতেগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে আমি একটা পোলতে তৈরি করে নিয়েছি। তো এই দেখুন, এখানে আর একটা পোলতে হয়ে গেছে। তো এইভাবে করে আমি পোলতেগুলো তৈরি করে নেব। তো এখানে সবগুলো পোলতে খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে কড়াই বসিয়ে সুজির একটা ডো তৈরি করে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল।
দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে এই জলটা একটু ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে জলটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এবারে দুধটা দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি হাফ বাটি সুজি। এবারে সুজিটা অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকবো। তো দেখুন কিছুক্ষণের মধ্যেই খুব সুন্দরভাবে এই ডোটা হয়ে যাবে। এখানে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, হাফ কাপ সুজির জন্য এক কাপ জল দিতে হবে, মানে যতটা সুজি ঠিক তার ডবল দিতে হবে জল। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একটা do ready হয়ে গেছে। এবারে এই ডোটা নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নেব। তো এখানে সুজির ডোটা হালকা করে ঠান্ডা হয়ে গেছে, খুব বেশি একেবারে ঠান্ডা নয়, যাতে হাত দিয়ে ধরা যায়, ঠিক সেরকম ঠান্ডা করে নিলে হয়ে যাবে। এবারে একটু ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, ভালো করে মেখে নেব তেলটা দিয়ে। তো এখানে আমি খুব সুন্দর করে মসৃণ ভাবে ডোটা মেখে নিয়েছি। এবারে এখান থেকে আমি অল্প একটু নিয়ে নিচ্ছি, হাতের মধ্যে রেখে সবার প্রথমে একটু গোল করে নেব। এবার একটু চ্যাপটা করে দিচ্ছি আর এরকম করে একটা বাটির মতন করে নেব। তো দেখুন এখানে একটা বাটির মতন করে নিয়েছি। এবার সামনের দিকটা ঠিক এভাবে করে সুচালো করে এরকম একটু জয়েন করে দেব। খুবই সহজ। তো এই দেখুন এখানে আমার একটা পিঠে হয়ে গেছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। তো আরো একটা তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু ডো নিয়ে নিয়েছি হাতে। এইবারে দু হাত দিয়ে সবার প্রথমে একটু গোল করে নেব। খুবই সহজ তৈরি করা। একটু চ্যাপটা করে দিচ্ছি। এইবারে এভাবে একটু বাটির মতন করে নেব। তো দেখুন এখানে একটা বাটির মতন করে নিয়েছি। এবারে সামনের দিকটা ঠিক এভাবে করে একটু সুচালো করে দেব, তাহলে দেখবেন খুব সুন্দর প্রদীপের মতন হয়ে যাবে। তো এই দেখুন এখানে আমার আরো একটা রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানে দেখুন আমি সবগুলো প্রদীপ পুলি খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। এইবারে ডেকচির মধ্যে আমি এখানে কিছুটা জল নিয়েছি আর নিয়েছি এরকম একটা থালা। পিঠেগুলো একটু ভাপিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে ভালো করে চারিদিকে ব্রাশ করে নেব। এইবারে যে এখানে আমি পিঠেগুলো রেডি করে রেখেছিলাম, এবারে এই পিঠেগুলো বসিয়ে দেব। এইবারে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তো এখানে আমি পাঁচ মিনিটের মতন পিঠেগুলো ভাপিয়ে নিয়েছি। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে পিঠেগুলো রেডি হয়ে গেছে। তো এইবারে আমি নামিয়ে নেব। আর এইদিকে যে আমি পোলতেগুলো রেডি করে নিয়েছিলাম, এখান থেকে একটা একটা করে নিয়ে নিচ্ছি আর ঠিক মাঝখান দিয়ে এইভাবে করে দিয়ে দেব, ঠিক যেরকম প্রদীপের থাকে। তো এখানে সবগুলো প্রদীপ পুলিতে খুব সুন্দর করে পোলতেগুলো দিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দেব উপর দিয়ে একটুখানি গুড়, যেরকম প্রদীপের মধ্যে থাকে ঠিক সেরকম করে। যদি হাতের কাছে এই গুড়টা না থাকে তাহলে কিন্তু চাকা আখের গুড়ের মধ্যে সামান্য একটু জল মিশিয়ে একটু ফুটিয়ে নিলে কিন্তু খুব সুন্দর গুড় রেডি হয়ে যাবে। এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আমার এখানে কিন্তু প্রদীপ পুলি একেবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এরকম প্রদীপ পুলি একটা পেলে একটা খেয়ে তো মন ভরবেই না, তার সাথে এত সহজ তৈরি করা যে আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে সবগুলো প্রদীপ পুলি খুব সুন্দর করে থালায় সাজিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে, খেতে ভীষণ ভালো লাগে। একবার অবশ্যই তৈরি করে দেখবেন।
তো বন্ধুরা, আজকে প্রদীপ পুলি পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে, দেখতে তো খুবই সুন্দর। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।